ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। আর দেখো সাড়ে ছটার সময় আজকে আমি সকালের টিফিন রেডি করে ফেলেছি। চা করেছি, সঙ্গে করেছি গরম গরম রুটি। তো চায়ের সঙ্গে রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা শনিবার। সাড়ে ছটার মধ্যে কিভাবে টিফিন খেয়ে নিলাম বলো? তাহলে ঘুম থেকে উঠেছিলাম কটায়? ঘুম থেকে উঠেছিলাম বন্ধুরা পাঁচটার পর পর আর কি। কারণ আমার ছেলে বাবান আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে তো শনিবার স্কুল খোলাই ছিল, কিন্তু আমি ছেলেকে স্কুলে না পাঠিয়ে চলে এসেছি রান্নাঘরে। কারণ হচ্ছে বন্ধুরা আজকে হাফ ডে, আর ছেলেকে নিয়ে আমাকে আমাকে একটু আর বাইরেই যেতে হবে আজকে এগারোটার মধ্যে আর কি। তো একটু দরকার আছে। তো যাই হোক, ওই জন্যই সকাল সকালে উঠে পড়া। ছেলে যেহেতু উঠে পড়েছিল ওই জন্য আমারও তাড়াতাড়ি উঠে পড়া আর কি। তো উঠে পড়েছি যখন সকালে দেখলে সাড়ে ছটার মধ্যে আমার রুটি চা সবই আর কি খাওয়া হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে আবার ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি আর কি সাড়ে সাতটার মধ্যে। আজকে একটু মুগ ডাল রান্না করবো আর কি। তো ভাত তো হয়ে গেছে, ভাত হওয়ার পরে ডাল বসিয়ে দিয়ে এসেছি। শনিবার আজকে একটু নিরামিষ খাবো আর কি, অনেকদিন নিরামিষ খাওয়া হয়নি, তো মুগ ডাল করব। তো তার মধ্যে চলে এলাম আবার বিছানাটা একটু গোছাতে আর কি। কারণ তোমাদের বললাম এগারোটার মধ্যে ছেলেকে নিয়ে বেরোতে হবে, মানে বেরোতেই হবে আর কি, তাও আবার এগারোটার মধ্যে। খুব চাপ আছে, ওই জন্যই তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে হবে এদিক ওদিক করে। তো রান্নাবান্নাটা সেরে রেখে যাব, কারণ আমি এগারোটায় বেরোবো আর কখন ফিরবো তার কোনো ঠিক নেই। মানে টাইমটা আমি বলতে পারবো না যে কত তাড়াতাড়ি আমার কাজটা মিটবে আর কি। ওই জন্য রান্নাবান্না করে রেখে যাবো, না হলে খুব খিদে পেয়ে যাবে। আর আমাকে তো রান্না করতে হবে, খেতে গেলে আর কি আমাকেই রান্না করতে হবে আর কি। যদি মানুষের বাড়িতে কেউ থাকে, ধরো শ্বশুর, মানে শ্বশুর নয় শাশুড়ি টাশুড়ি আর কি, মেয়ে ছেলে কেউ থাকে, তাহলে আশা করা যায় যে কেউ না কেউ সেদ্ধ হয়ে ভাত হলেও আর কি রান্না করে রাখবে, কিন্তু আমাদের তো সেরকম নয়। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য রান্নাবান্না সেরে রেখে যাবো, দেরি হলে অসুবিধা হবে না, এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করতে পারবো। ওই জন্য বসিয়ে দিয়েছি বন্ধুরা রান্নাবান্না। ওদিকে তো ডাল সেদ্ধ হচ্ছে আর এদিকে আমি কাজ করছি ঘরের আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
সকাল থেকেই ছেলেটা একটু ঘ্যান ঘ্যান করছে, কেন গো জানি না, বলছে যে হ্যাঁ ওর নাকি হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, শরীরটা ভালো লাগছে না, মাথায় ব্যথা করছে। তো আমি একটু গায়ে মাথায় হাত দিয়ে দেখলাম আর কি, কপালে আর কি, তো একটু স্যাঁত স্যাঁত টাইপের করছে, মনে হচ্ছে যেন জ্বর আসবে। তো বুঝতে পারছি না, আবার একটু মিটারও লাগিয়ে দেখে দেখেছিলাম আর কি, তো জ্বর নেই সেরকমভাবে। তো কী করবো বুঝতে না পেরে আর কি নটার পরে ভীষণ বলছে পা হাত পা আর কি যন্ত্রণা হচ্ছে। দেখলাম বেশ মানে গাটা গরম আর কি। তো ওই জন্য আমি ওকে আবার একটা জ্বরের ওষুধ দিয়ে দিয়েছি, তো যাতে ওর হাত পায়ে যন্ত্রণাটাও কমে আর জ্বরটা ভেতরে ভেতরে আছে তো ওটা যাতে আর কি চলে যায়। আর যেহেতু বেরোতে হবে, ছেলে মেয়ের শরীর ভালো না থাকলে কিন্তু ওরা ছোটো বাচ্চারা আর কি, বিশেষ করে আমরা বড়রাই ঘ্যান ঘ্যান করি, আর কোথায় ছোটো বাচ্চারা বলো। তো এ ঘরের কাজকর্ম তো আমার প্রায় হয়ে গেছে। এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি বন্ধুরা, আর মাঝে ও ঘর থেকেও একবার দেখে এসেছি ডালটা আর কি কত দূর কি। তো ডালটা আমি ফোড়ন দিয়ে রেখে এসেছি বন্ধুরা। চলে এসেছি এ ঘরে আবার একটু মশলা বাটতে, একটু আদা কাঁচা লঙ্কা ধনে জিরে আর কি একটু মিক্সিতে বেটে নিয়ে যাব। তো কালকে কি করেছিলাম বলো তো, সেই পাঁচশো মতো ডাল মানে দুধ ছিল আর কি, তো সেই দুধটাকে পনির বানানোর চেষ্টা করছিলাম আর কি বাড়িতে। তো যাই হোক একটুখানি হয়েছে, তোমরা দেখতে পেয়েছো বোধহয় এর আগে সেই সাদা কাপড়ে জড়ানো আর কি। তো পাঁচশো দুধে মানে গরুর দুধ তো, তো যাই হোক একটুখানি পনির হয়েছে। তো আমি আবার একটু ডালও ভিজিয়ে রেখেছি, কারণ ওইটুকু পনিরে আর কি হবে বলো। তো এই দেখো ডালটা বেটে নিয়ে এসে এই যে বড়া ভাজতে শুরু করে দিয়েছি। তো ছোলার ডালের বড়া এটা বন্ধুরা, তাই বড়া দিয়ে আর ওই একটুখানি পনির দিয়ে আর কি আলুটাই যে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নুন হলুদ চিনি সব কিছু দিয়ে আর কি।
ঝোলটা ফুটে উঠতেই আর কি বড়াটা আর সেই দেখতে পেলে ছোটো ছোটো করে পিস করে আর কি পাঁচ ছ পিস পনির হয়েছিল আর কি, ছোট্ট ছোট্ট একদম। তো ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আলুটা না সেদ্ধ ছিল আগে থেকে, ভাতের মধ্যে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ আলু, ওই জন্য বেশি সময় লাগবে না আর কি। এদিকে ঘড়িতে না টাইম বেড়েই যাচ্ছে, দশটার বেশি বেজে গিয়েছে আর কি। তো যাই হোক, আমি তো সকালে স্নান করিনি, অত সকালে উঠেছিলাম, তো ওই জন্য স্নান করিনি বলে আমার স্নান করাটাও বাকি আছে, স্নানটা করে রেখেই যাবো আর কি। ও ঘরের কাজ তো আমার হয়ে গেছে, এ ঘরের কাজও প্রায় তরকারিটা হলে হবে। আমি এখানে একটু গরম মশলা বেটে নিচ্ছি, আর এই সাইডের এই বাড়িটাতে আর কি একটু জিরে তেলে ভেজে তুলে রেখেছি। তো এই গরম মশলার সাথেই আর কি জিরেটা বেটে নেব। বেটে নামানোর সময় এই যে বাটা হয়ে গেছে। যেহেতু নিরামিষভাবে রান্না করছি আর কি, পেঁয়াজ রসুন দেবো না বললাম, আজকে নিরামিষ খাবো আর কি, ওই জন্য তোমার ধনে জিরে আর এখন গরম মশলা বাটা দিচ্ছি, আদা বাটা দিয়েছি। তরকারিটা রেডি হয়ে গেছে, আর আমি এই গরম মশলাটা মিশিয়ে দিয়ে আর কি তরকারিটা নামিয়ে নেব। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বললাম বাইরেও বেরোনোর আছে। তো সকালে ঘুম থেকে উঠে একা হাতে সমস্ত কাজ সেরে দেখো এখন রান্নাটাও হয়ে গেল, মানে রান্না বান্না সেরে ছেলেকে নিয়ে বাইরে বেরোতে হবে, তাই সমস্ত কাজ গুছিয়ে রেখেই আর কি যেতে হবে। তো হয়েও গেল দেখো, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেল। তো খুব ভালো লাগছে আর কি যে সমস্ত কাজ গুছিয়ে রেখে আমি বেরোতে পারবো। তো এদিকে তরকারিটাতে যে গরম মশলাটা মিশিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমি এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই তরকারিটা খেতে না ভীষণ টেস্টি হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল আর কি। তো ডাল করলাম, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করলাম, আর ও পনির তো নাম মাত্র আর কি। তো যাই হোক, নিজের হাতে পনির করেছি, খেতে কিন্তু তাও যতটুকুই হোক আর কি টেস্ট হয়েছিল আর কি। তো ভালোই লাগছে আর কি, রান্নাবান্না সেরে নিলাম। আর আমি তো খাওয়ার পরে আর কি ব্লগটা এডিট করেছি, তো ওই জন্যই বলতে পারলাম খেতে খুব ভালো হয়েছিল। তো রান্নাবান্না যখন হয়ে গেল, এখন তো একটু মোছামুছির পালা আছে, রান্নার জায়গাটা একটু পরিষ্কার করব, রান্নার কিছু বাসন আছে সেগুলোও মেজে নেবো আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো, কেউ স্কিপ করবো না, করবে না, আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো। রান্নাবান্না তো হয়ে গেল, তো রান্নার জায়গাটা একটু মুছে নেব। আর বাবানকে তো এখানে সেই বই দিয়ে বসিয়ে দিয়েছি, ও বই পড়ছে, আবার অঙ্ক করছে, কখনো পড়তে তো চাই না, ভীষণ দুষ্টুমি করে আর কি। তো সামনেই তো ফাইনাল পরীক্ষা এসে যাচ্ছে আর কি, ডিসেম্বর মাসেই পড়বে, সামনেই পরীক্ষা, তো পড়তে তো একটু হবেই বলো।
তো আমার এদিকে কাজ বাজ হয়ে গেল, এখন আছে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নিলে ব্যাস হয়ে যাবে। তো এখন তো প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছে। বাবান বলছে মা সাড়ে দশটা বেজে গেছে, কখন রেডি হবে? আর আজকে সকালে খাবারটা যেহেতু একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, সাড়ে ছটায়, সাড়ে ছটায় বেশিরভাগ দিনে ঘুম থেকেই ওঠা হয় না স্কুল না থাকলে আর কি। তো আমি ছেলেটারও খিদে পেয়েছে বুঝতে পারছি, তো আমি জিজ্ঞেস করলাম বাবা তুমি কি খাবে, তোমাকে একটু ভাত দিয়ে দিই? বললো না আমি খাবো না। তো যাই হোক আমি এদিকে বাসনটা মেজে এদিকে উপর করে দিলাম, আর এখন রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাব। তো এই সমস্ত কাজ গুছিয়ে রেখে গেলে না কি বলতো একটু দেরি হলেও অসুবিধে নেই, মানে একটা কোনো চাপ থাকবে না যে বাড়ি গিয়ে রান্না করতে হবে কি খাবো, এরকম কোনো টেনশানই থাকবে না, কারণ বাড়ি এসে হাত মুখ ধুয়ে আর কি খেতে পারবো। তো রান্নাগুলো ওখানে রেখে এলাম, আর এই ক্যানটা নিয়ে চলে এলাম। আমিও স্নান করে একবারে যাব ওদিকে, আর হাতে বেশি টাইম নেই, পৌনে এগারোটার মতো বেজে গিয়েছে তাও প্রায় বন্ধুরা। আর চলে এসেছি অনেকক্ষণ পরে, আমি বাইরেও বেরিয়েছিলাম বাবানকে নিয়ে। তো সেই সকাল থেকে ঘুম থেকে উঠে আর কি ব্লগটা শুরু করেছিলাম। এখন বেজে গিয়েছে দেড়টা, বলেছিলাম অনেকটাই দেরি হবে, তো ওই একটা পনেরো নাগাদ ঢুকেছি আর কি ঘরে। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লাগবে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। টাটা।